আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো শেখ মুজিবুর জন্ম, বিভিন্ন ধরনের মন্তব্য নিয়ে, বিভিন্ন মানুষের বিভিন্ন মন্তব্য নিয়ে। তো আমরা যেটা জানি, শেখ মুজিবুরের বাবার নাম লুৎফর রহমান, তার বাবার নাম নারায়ণচন্দ্র পাল। তারা নিম্ন শ্রেণীর হিন্দু পরিবার থেকে আসছে। তারা পাল মানে তারা মাটির হাঁড়ি পাতিলে বানাইতো, এই জন্য তাদের পাল বলা হতো। নিম্ন শ্রেণীর হিন্দু থেকে আসছে তারা। যারা ওই আমলে ঝগড়াটে ছিল বিধায় ওই মহল্লা থেকে তাদের তাড়িয়ে দেওয়া হয়েছে। তাড়িয়ে দেওয়া হওয়ার পরে তার দাদা রাগ কইরা তখন ইসলাম ধর্ম গ্রহণ করে এবং গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায় তারা বসবাস করে। তারা ঝগড়াটে ছিল দেখে ওই হিন্দু ওইখান থেকে তাদের তাড়াইয়ে দেওয়া হয়েছে। কিন্তু তারা পরে মুসলমান ইসলাম ধর্ম করছে তার দাদা বাবায়, করার পরে তারা এই গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায় বসবাস শুরু করছে। তো এটার অনেক প্রমাণ ডকুমেন্ট আছে যেগুলো বিকৃত করছে বিগত সরকারের আমলে 15 বছরে অনেক অসাধু লেখক অনেকভাবে তাকে দরবেশ, তাদের মুসলমান পরিবারে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ওই বংশধরের সাথে তুলনা করছে, নাউজুবিল্লাহ। তো এই ধরনের অনেক ইমাম সাহেব, পীর সাহেব তারও প্রমাণ করছে, মিথ্যাকে সত্য প্রমাণ করছে। তো ওগুলোই ধারাবাহিকতা সত্য কিছু প্রমাণ দেওয়ার জন্য আমি এটা ভিডিওটা করছি। আপনারা বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সত্য সত্যই থাকে। আর কারো তো ওই বংশ পরিচয় নিয়ে এরকম আলোচনা হয়নি। এখন শুনবেন একটা সংসদ সদস্যের
স্পিকার, কলকাতা সিভিল কোর্টে উকিল ছিল মিস্টার চণ্ডীদাস। তার এক মেয়ে ছিল যার নাম গরিবালা দাস। চণ্ডীদাসের সহকারী উকিল মিস্টার অরণ্য কুমার চক্রবর্তী চণ্ডীদাসের কলিকাতাস্থ বাসায় নিয়মিত যাতায়াত করত। সেই সুযোগে গরিবালার সাথে অরণ্য কুমার চক্রবর্তী অবৈধ সম্পর্ক গড়ে উঠে গরিবালা গর্ভবতী হয়ে পড়ে। গরিবালা যখন বুঝতে পারলেন তিনি গর্ভবতী হয়েছেন, তখন গরিবালা অরণ্য কুমারকে বিয়ে করার জন্য চাপ দেন। অরণ্য কুমার বিয়েতে রাজি না হয়ে অবৈধ সম্পর্ককে অস্বীকার করেন। এদিকে চণ্ডীদাস বিষয়টি জানার জন্য চিন্তিত হয়ে পড়েন। এরই মধ্যে গরিবালা 12/12/1920 তারিখে একটি পুত্র সন্তানের জন্ম দেয়। তার নাম হয় দেবদাস চক্রবর্তী। চণ্ডীদাস অরণ্য কুমারকে গরিবালাকে উঠিয়ে নিতে চাপ দিতে থাকে, কিন্তু অরণ্য কুমার রাজি হন না মানে স্পিকার। এর মধ্যে দেবদাসের বয়স 2 বছর উন্নতি হয়। চণ্ডীদাস হতাশাগ্রস্ত হয়ে পড়েন, ভীষণভাবে অস্বস্তি বোধ করেন।
মাননীয় সদস্যবৃন্দ, আপনারা একটু শান্ত হন। মাননীয় সদস্য
বিয়ে করেন।
যাই হোক, এখন আমার কথা হইল, এখানে বলছে কি, অবৈধ একটা সম্পদ, অবৈধ একটা সন্তান, হিন্দু সন্তানকে, হিন্দু মেয়েকে একটা মুসলমানের কাছে বিয়ে দিয়ে, সম্পদ দিয়ে, ধন সম্পদ টাকা পয়সা দিয়ে তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হইল। এটার আবার প্রমাণ আরেকজনে আরেকভাবে দিতেছে। দেখেন
একটা ফ্যামিলিকে আমরা খুঁজে পেয়েছি, যে ফ্যামিলির একটা খুঁজে পেয়েছি, শিক্ষিত একটা হিন্দু ফ্যামিলি, যারা টুঙ্গিপাড়ার আশেপাশেই ওখানে মানুষ হয়েছে। শেখ মুজিবের ফ্যামিলিকে তারা খুব ভালোভাবে চিনে। ভদ্রলোক এখন ক্যালকাটায় থাকে এবং ক্যালকাটায় যিনি থাকেন ওনার নাম ডক্টর কিশোরকান্তি বিশ্বাস। কিশোরকান্তি বিশ্বাসের সাথে কথাবার্তা বলে আমার একটা জিনিস মনে হয়, কিশোরকান্তি বিশ্বাস হিন্দু ধর্মাবলম্বী তো অবশ্যই, এবং উনি একজন শিক্ষিত মানুষ। ওনার দাদা ছিলেন, ওনার বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক। উনি বলেছেন ওনার দাদাও ছিলেন একজন স্কুল শিক্ষক, এবং ওনার বাবা দাদা ওনাদের রেফারেন্স দিয়ে ওনারা একটা কথা বলেছে। সেই কথাটা বলেছে এই কিশোরকান্তি বিশ্বাসের সাথে যখন আমি কথা বলি, উনি আমাকে বলেছিলেন যে শেখ মুজিবুর রহমান ওনাদের পূর্বপুরুষ ছিলেন নিম্ন বর্ণের হিন্দু, লোয়ার কাস্ট হিন্দু ছিলেন। এখন একটা সাবজেক্ট, আমি এই কিশোরকান্তি বিশ্বাস ওনার কথাটাকে আমি ওনার সাথে কথা বলার পরে আমি আরো কিছু ইনভেস্টিগেট করলাম। ওনার শিক্ষাগত যোগ্যতা, ওনার বয়স, ওনার বাবার বয়স কত ছিল, মায়ের বয়স কত ছিল, এবং ওনার দাদা, ওনাদের ফ্যামিলি কোথায় ছিল। তো আমি যখন ওনার সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলেছি, আমি এক পর্যায়ে ওনাকে জিজ্ঞাসা করেছি যে গোপালগঞ্জের আসলে কোন জায়গায়, টুঙ্গিপাড়া বা আশেপাশে কোন জায়গায় ওনার বাড়ি, এবং ওনার বাড়ির সম্পর্কে কিশোরকান্তি দাস আমাকে বল।
গোপালগঞ্জ জেলা তখন ছিল ফরিদপুর জেলা, এখন গোপালগঞ্জ জেলা। আর তখন কাশিয়ানী থানা ছিল, এখন সেটা রামদিয়া থানা হয়েছে। গ্রামের নাম দেবাসুর।
আর আপনার থেকে, আপনার বাড়ির থেকে দূরত্ব, আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম নেতা শেখ মুজিবুর রহমান সাহেব, ওনার টুঙ্গিপাড়া এবং আপনার বাড়ি কত দূরে?
10 কিলোমিটারের ভিতরে।
10 কিলোমিটারের ভিতরে।
এখানে এখন যে কথা, যিনি কথা বলতেছেন উনি কলকাতা থাকে, কিশোরকান্ত বিশ্বাস,
এমনি আপনার কি ছোট সময়ের কথা এমন কোন স্মৃতি মনে পড়ে যে ওনার বাড়ি ঘর আপনি দেখেছেন, আশেপাশে গিয়েছেন, আশেপাশের লোকজনদেরকে আপনি চিনেন?
উচ্চশিক্ষিত,
হ্যাঁ, আমি ওনার বাড়িঘর গিয়েছি যখন উনি ইলেকশনে দাঁড়িয়েছিলেন, হ্যাঁ, মানে 1970-তে। তখন আমি ছোট ছিলাম, কিন্তু
জি।
তার বাপ দাদার পরিচিত শেখ মুজিব,
আমার বাবার সঙ্গে গিয়েছিলাম, কারণ আমার বাবা মুজিবুরের খুব ভক্ত ছিলেন।
সেই অবদেশ তিনি প্রমাণ দিচ্ছে।
আপনার বাবার কি নাম ছিল?
আর উনি মারা গেছেন, কৃষ্ণপ্রসাদ বিশ্বাস, স্কুল টিচার ছিলেন।
ওকে, উনি ছিলেন স্কুল টিচার। উনি শেখ মুজিবুর রহমান সাহেবকে পছন্দ করতেন।
হ্যাঁ, পছন্দ করতেন। মুজিবুর রহমান আমাদেরই নমশূদ্র সমাজের লোক, এবং তার জন্য উনি অনেক ইয়েও আমাকে বলেছেন, কি করে কেন উনি সেটা বলছেন, তার জন্য উনি সেগুলো আমাকে বলেছেন, উনি যেটা জানেন সেটা।
মানে আপনি আমাকে একটা কথা বলেছেন, উনি নমশূদ্র সমাজের, এইটা নিয়ে কি একটু আপনি ইলাবোরেট করবেন? আপনি কি ওনার পুরনো বংশ বা ওনার পিতামহ বা তার উপর আগের জেনারেশনের, আপনি কি এটা নিয়ে কিছু বলতে চান?
হ্যাঁ, আমি বলতে চাই যে ওনাদের যে ওনার বাবার যে ঠাকুরদাদা ছিলেন, ওনার বাবার, ওনার নাম ছিল নারায়ণ চন্দ্র পাল। 70 সালে যখন ইলেকশনের ঠিক আগে যখন গণমুক্তি ফৌজ বলে একটা পার্টি হিন্দুরা গঠন করেছিল, সেই সময় ওদের প্রতীক ছিল মোমবাতি। তখন হিন্দু নেতারা বিভিন্ন বাড়িতে যেয়ে যেয়ে বলতেন যে তোমরা এবার হিন্দুদেরই ভোট দেবো, হিন্দু ভোট দেবে, হিন্দু প্রার্থী আমরা দিচ্ছি। তখন আমার ঠাকুর দাদা বা আমার বাবা এরা সবাই বলেছিল যে শেখ মুজিবুর তো হিন্দু, ও আবার মুসলমান কি করে হলো? তা আমি বলছিলাম, জিজ্ঞেস করেছিলাম তখন যে আপনারা কি করে এটা বলছেন? তখন ওরা যেটা বলেছিল যে শেখ মুজিবুর রহমান তার বাবার ঠাকুর দাদা মানে দাদা, হ্যাঁ, তিনি নারায়ণচন্দ্র পাল ছিলেন, তিনি নমশূদ্র সমাজের লোক ছিলেন, কিন্তু যেহেতু হাঁড়ি কুড়ি গড়াতেন বলে পাল বলা হতো। তিনি কোনো একটা অন্যায় করার জন্য, সেই বংশের অন্যায় করার জন্য, হিন্দু ধর্ম তখন খুব কঠিন এবং কঠোর ছিল, তাকে সমাজচ্যুত করা হয়। সমাজচ্যুত করার ফলে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তার জন্যে এরা আমাকে বলতো যে এই জন্যে ওদের দেখবেন আচার ব্যবহার, খাওয়া দাওয়া, এমনকি চিন্তা ভাবনা, কথাবার্তা সবই নমশূদ্র সমাজের মধ্যে, পোশাক পরিচ্ছদ, এটা আমাকে বলতেন। আর দ্বিতীয় কথা বলতেন যে উনি শেখ, শেখ শব্দের অর্থ তালিবর্ষা একার আর খ নয়, তালিবর্ষা একার আর ক। হ্যাঁ, বলছেন যে তখনকার দিনে মুসলমান তোমার পুরুষদের শেখ বলা হতো, মুসলমান মহিলাদের শেখনি বলা হতো, মানে কথ্য ভাষায়, গ্রামের ভাষায়। তো এই শেখ হচ্ছে মুজিবুর রহমান। বলছে শেখ শব্দের অর্থ হচ্ছে, গ্রামে তখন বলতো যে মুসলমানরা যেহেতু পেঁয়াজ খায়, ওদের পেঁয়াজের রাগ, হ্যাঁ, ওরা সহজে গন্ডগোল করে, ওরা দাঙ্গাবাজ, সেই জন্য ওদের শেখ বলা হতো। আমরা জানি মুজিবুর রহমান আমার ঠাকুরদাদা বা আমার বাবা বা আমাদের প্রতিবেশী গুরুজনদের অভিমত হচ্ছে শেখ মুজিবুর রহমান তালিবর্ষা একার আর ক শেখ, এবং ওই টুঙ্গিপাড়া ওই এলাকায় প্রায় 25-30টা গ্রাম ছিল মুসলিম অধ্যুষিত।
এই উপস্থাপনাটা কিন্তু বিগত সরকারের আমলেই ছিল, 2020-21 এরকম সময়, ওই আমলের এই সময় এটা।
ওই গ্রামের মধ্যে শেখ মুজিবদের বাড়িতে প্রচুর লোক থাকার জন্য ওরাই নেতৃত্ব দিত এবং ওখানে খুবই গন্ডগোল হতো, যার জন্য ইংরেজদের খাতায় ওটা রাইট ফ্রন্ট বা দাঙ্গা প্রবণ এলাকা বলে চিহ্নিত ছিল এবং এই দাঙ্গার নেতৃত্ব শেখ মুজিবের পরিবার থেকে দেওয়া, এটা আমার মানে শোনা কথা।
আর সংসদ সদস্য যখন এর আগে যেটা কথা বলছিল তখন ওইটা 2010 থেকে 13 এর মধ্যে হতে পারে। সংসদ বিগত সরকারের আমলেই কিন্তু এগুলা হয়েছে,
এবং মানে একজন দুইজন শুধু আমার বাবা ঠাকুর দাদা বলেননি, ওখানকার আমাদের যত মুরব্বীরা ছিলেন সবারই এই অভিমত ছিল।
প্রমাণগুলো হয়েছে।
যার জন্য আমরা সে বছর যারা, আমার তো তখন ভোট হয়নি, কিন্তু যাদের ভোট হয়েছিল প্রত্যেকে নৌকায় ভোট দিয়েছিল শেখ মুজিবুর রহমানকে ক্ষমতা আনার জন্য।
আমি কি কথাটাকে এভাবে সামারাইজ করতে পারি? শেখ মুজিবের বাবা, ওনার নাম ছিল লুৎফর রহমান।
হুম
ওনার লুৎফর রহমান সাহেবের দাদার নাম ছিল নারায়ণ চন্দ্র পাল।
হুম ঠিক,
ওনারা এক সময় মাটির হাঁড়ি পাতিল তৈরি করতেন। তো হাঁড়ি পাতিল যখন তৈরি করতেন, ওনারা কিছু একটা অন্যায় করেছে, অন্যায় করার পরে হিন্দু সমাজ তাকে নিগৃহীত করছে, বয়কট করছে, যেটাকে ইংরেজিতে বলা যায়। বয়কট করার পরে তারা মুসলমান না ধর্ম গ্রহণ করছে। সাবজেক্টটা কি এই?
এটাই
এবং আরেকটা কথা আপনি আমাকে বলছেন, সেটা হচ্ছে ওনারা শাব্দিক অর্থে, অ্যারাবিক অর্থে শাইখ যাদেরকে বলে, শাইখ বলা হয় যারা টিচার, শিক্ষক, ধর্ম শিক্ষা দেয়, তাদেরকে মিডল ইস্টে অ্যারাবিক অথবা হিব্রু থেকে শব্দটা আসছে শাইখ। কিন্তু শেখ মুজিবুর রহমানের ওই শাইখ বা শেখ না, তারা হচ্ছে তালিবস্য একার ক, মানে ওই অঞ্চলে যারা দাঙ্গা করে, ইংরেজ শাসন আমলে ওই এলাকাটাকে বলা হইতো যে এটা violent affected area, it's a violent, এখানকার লোকজনরা পিঁয়াজ খায়, এদেরকে এইভাবে বলে, যার জন্য তার নাম শেখ। মানে আমি কি সামারাইজটা এইভাবে করতে পারি?
অবশ্যই।
মোহাম্মদ ইসলাম, আপনি কিশোরকান্তি বিশ্বাসের কথাটা আপনি শুনলেন, আপনিও শুনলেন, আমিও শুনলাম। আমার এবং আপনার কাছে ওনার প্রত্যেকটা কথা, আমার কাছে ওনার কথাটা অথেন্টিক না অথেন্টিক এইটা না, আপনার প্রতিক্রিয়া কি এই সম্পর্কে কি একটু বলবেন আপনি? আপনি আমাকে যদি একটু রেসপন্সটা করেন, ডক্টর কিশোরকান্তি বিশ্বাসের এই শেখ মুজিবুর রহমানের বংশ পরিচয়, এটা নিয়ে আপনার প্রতিক্রিয়াটা আমি শুনতে চাচ্ছি।
দেখুন মিস্টার জ্যাকব মিল্টন, আজকে ডক্টর কিশোর বিশ্বাস যে ব্যাখ্যা দিলেন শেখ মুজিবের পরিবার সম্পর্কে, আমি কিন্তু তার অনেক পূর্ব থেকেই আমি এটা জানতাম এবং শুনেছি, এবং আমি নিউ ইয়র্কের পত্র পত্রিকায় এই শেখ নিয়ে আমি লেখালেখিও করেছি।
এখন যিনি কথা বলতেছে উনি মোহাম্মদ ইসলাম, নিউ ইয়র্কে থাকে।
কারণ আমাদের ছোটবেলায় মনে পড়ে যারা মুসলমান সম্প্রদায়ের লোক, যারা দাঙ্গাবাজ, যারা ঝগড়া ফেসাদ করতো, হিন্দুরা তাদেরকে শেখটা শেখটা বলে গালি দিত।
উনি তার নিজের চোখে এবং জানা, নিজের দেখা এটা বলতেছে।
আমার ছোটবেলায় আমি এটা আমার পরিষ্কার আমার মনে আছে।
তো এখন দেখছি ডক্টর কিশোর বিশ্বাসের কথার সাথে আমার ছোটবেলার কথার হুবহু মিল দেখতে পাচ্ছি।
আমি একটা কথা আপনাকে আমি এমনি জিজ্ঞাসা করব।
এখানে শেখ কথাটার অর্থ আমি একটু বুঝাই। তালিবা শেখা শে খ, এরা থেকে এসে তালিবা শেখা শে ক, শেখ। তালিবা শেখা শে ক, শেখ। শেখ অর্থ তখন হিন্দু এবং ব্রিটিশরা বলতো যারা পেঁয়াজ খায় এবং ঝগড়াঝাটি করতো, যাদের মাথা গরম, তাদের শেখ বলতো। তালিবা শেখা শেখ হয় শেখ, এই মুজিবের পরিবারকে শেখ বলতো।
আজকে যতজন প্রার্থী মেয়র পদে অংশগ্রহণ করেছেন, এর মধ্য থেকে আল্লাহর রসুলের চেহারার সাথে, তার আদর্শের সাথে, তার নীতির সাথে কোন প্রার্থীর সামঞ্জস্যতা সবচেয়ে বেশি, এই খেয়াল অনুযায়ী যদি আপনি ভোট দেন তাহলে অবশ্যই আপনাকে হাত পাকা থেকে ভোট দিতে হবে, অবশ্যই আপনাকে ট্রাক্টর মার্কায় ভোট দিতে হবে।
আর বর্তমানে দেখেন এই যে পীর ইমাম সাহেবরা কি সাফাই গায়, তাদের বক্তব্য দেখেন, রাজনীতি ক্ষমতার জন্য তারা নাউজুবিল্লাহ আল্লাহ রাসূল
এর বাহিরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
এবং একটা হিন্দু পরিবারও তারা মুসলমান সাব্যস্ত করে দেয়।
আজকে আপনি যদি হাত পাখা প্রতীকে ভোট দেন তাহলে ভোটটা পাবে আল্লাহর নবী।
আল্লাহ কাছে বলতেছি, ইয়া নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের বাংলাদেশের পরিস্থিতি এই,
কথাগুলো শুনলেন ভালো করে।
বাংলাদেশের অবস্থা এই, দুইটা দল, দুইটা দলের মধ্যে দুইজন নেত্রী, এবং কেউ সেকুলার কেউ ডেমোক্রেসি, এর বাহিরে ক্ষমতা আসাও খুব কঠিন এবং জটিল। এখন আমাদের মধ্যে কিছু ইসলামিক দল আছে যারা তো ইসলাম নিয়ে ভাবে, আপনার কথা বলে, আপনার আদর্শের বাণী শুনায় সবাইকে, লেকিন এখনো ক্ষমতায় যাওয়ার উপযুক্ত হয় নাই।
বিগত সরকারের আমলে
কিন্তু যারা সেকুলার আছে তারা তো ক্ষমতায় যাওয়ার উপযুক্ত, এবং যারা আমেরিকান পন্থী আছে ডেমোক্রেসি, তারাও ক্ষমতায় যাওয়ার উপযুক্ত। লেকিন দুজনের নেত্রী হলো মহিলা। ইয়া নবী আল্লাহ, এখন আমরা কি করব?
ক্ষমতার কত লোভ, মেয়র হওয়ার জন্য,
শেখ হাসিনার পক্ষে যাব না খালেদা জিয়ার পক্ষে যাব? প্রশ্ন কার কাছে করছেন?
এমপি মন্ত্রী হওয়ার জন্য,
ওলামায়ে কেরাম খুব ভালো মতো বুঝবেন, খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন। দুইটা দল আছে বড়, যাদের অবস্থা এই, আর ছোট চরমনাই হুজুর ওই তো সে হাত ডাক দিয়ে বেড়াইতেছে, সবাইকে বলছে আসো, শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই, ইসলামী হুকুমাত কায়েম করতে চাই, জীবন যাবে যাবে, যা হয় হোক, ইসলামের বাহিরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আবার তারাই বলে আওয়ামী লীগ নাস্তিক।
সেই সমস্ত এই সাধু বাণী শুনাইতেছে। এখন ইয়া নবী আমরা কি করব? আমরা শেখ হাসিনার পক্ষে যাব না খালেদা জিয়ার পক্ষে যাব? আল্লাহ নবী বলতেন যা তাহলে কি করবে, যেহেতু বড় দুইটা দল, তোরা সবাই শেখ হাসিনার পক্ষে যা।
ক্ষমতার জন্য দেশটাকে শেষ করে দিছে কিছু এই ইমাম, পীর, মাওলানা, আলেম শাহ। তারা টাকার জন্য, ক্ষমতার মোহনার জন্য ইসলামটার একের বিকৃত, ইসলামটারে শেষ করে দিছে। আসলে আমরা সবাই মুসলমান, আমরা আল্লাহ আল্লাহ রাসুলের সুন্নত অনুযায়ী চলবো, কিন্তু ক্ষমতা, এই ক্ষমতা, এই রাজনীতির মধ্যে এই ধরনের ইসলামকে ব্যবহার করব না। রাজনীতি করি, এখানে মিথ্যা সত্য থাকবো। যদি 100% সত্য আনতে চাই তাহলে ফেরেশতা লাগবে, পৃথিবীর কোথাও নাই, কোথাও নাই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো। তাহলে রাজনীতি কর্ম এখানে আল্লাহ রাসুল, তারপরে এই দোহাই দিয়া, ইসলামের দোহাই দিয়া কেন? তো আমরা অবশেষে একমত, তারা আদৌ মুসলমান কিনা জানি না, তবে এই কেউ বলতেছে অবৈধ সম্পর্ক হওয়া থেকে শেখ মুজিবের জন্ম, ওই শেখ মুজিবের সহ তার মাকে এক মুসলমানের কাছে বিয়ে দিয়ে দেয়, অনেক টাকা দিয়ে বিয়ে দিয়ে কলকাতা থেকে বাংলাদেশে পাঠায় দেয়। আবার কেউ বলতেছে তারা